চন্দ্রপুর গ্রামে ভূতের গল্প প্রচুর। লোকেরা বলে, গ্রামের পুরনো বটগাছের নিচে একদল ভূত থাকে। তাদের মধ্যে প্রধান ভূতটি নাম মাধব। সে খুবই দুষ্টু, কিন্তু তার একটি মজার স্বভাব হল সে ভবিষ্যৎ দেখতে পায়। মাধব ভূত অন্যান্য ভূত। একদিন রাতে মাধব তার সঙ্গীদের নিয়ে বসে আছে।
শোন, আমি আজ রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখেছি।
উৎসাহিত হয়ে আর এক ভূত বলল, কি দেখেছ মাধব দাদা?
দেখলাম গ্রামে বড় কিছু ঘটতে চলেছে। আগামী নির্বাচনে গ্রামের প্রধান যে হবে, সে আমাদের বটগাছ কেটে ফেলতে চায়।
তা কি করে হবে? আমাদের বাড়ি তো এখানেই।
মাধব মনে মনে ভাবল, কিছু একটা করতে হবে। আমরা যদি আমাদের বাড়ি রক্ষা করতে চাই, তাহলে আমাদেরই কিছু করতে হবে। দিনের শেষে যখন গোপাল রাত্রিবেলা ঘুমায়, মাধব রাতে গোপালের স্বপ্নে আসে। গোপাল, আমি মাধব ভূত, তোমাকে কিছু বলার আছে। গোপাল তখন স্বপ্নের মধ্যে ভয় পেয়ে, ভূত, তুমি কি চাও?
গোপাল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করতে আসিনি। আমি তোমার সাহায্য চাইছি। যদি তুমি নির্বাচিত হও, তবে এই বটগাছ কাটার পরিকল্পনা বন্ধ করো।
গোপাল চিন্তিত হয়ে বলল,
কিন্তু কেন? এই গাছের নিচে আমরা থাকি। তুমি যদি গাছ কাটো, তবে আমরা গৃহহীন হয়ে পড়ব। আমরা গ্রামকে কোনো ক্ষতি করি না।
পরের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গ্রামবাসী লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। গোপাল তার প্রতিশ্রুতি মনে রেখে ভোট দেন। ফলাফল ঘোষণা হয়, গোপাল জয় লাভ করে। গ্রাম উল্লাসে ফেটে পড়ে। কার্যালয় ভবন সামনে দাঁড়িয়ে গোপাল মনে মনে মাধব ভূতের কথা ভাবে আর সবাইকে বলল,
আমি প্রথমে এই পুরনো বট গাছটি রক্ষা করব। এটি আমাদের গ্রামের ঐতিহ্য এবং আমাদের পরিবেশের অংশ।
মাধব এবং তার সঙ্গীরা আনন্দিত হয়। তারা গোপালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং প্রতিজ্ঞা করে যে তারা গোপাল এবং গ্রামের মঙ্গল করবে।
গ্রামের লোকেরা বুঝতে পারে, প্রকৃত নেতা সেই যে সবার কথা ভাবে, এমনকি তাদেরও যারা দৃশ্যমান।
বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে মানবতা এবং প্রকৃতির প্রতি সম্মান আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। শুধু একটি ভূতের গল্প নয়, এটি একটি প্রাচীন গাছকে বাঁচানোর শিক্ষা। আমরা সকলেই প্রকৃতি ও পরিবেশের অংশ এবং আমাদের সবাইকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।